একটা বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে, সেটা হচ্ছে গত রাত থেকে আমাদের উপমহাদেশে যুদ্ধ বেঁধে গিয়েছে। জানেন তো, ইন্ডিয়া আর পাকিস্তানের ভিতরে যুদ্ধ শুরু হয়েছে গত রাত থেকে। ইন্ডিয়া মানে আমার মাঝে মাঝে মাথায় দুয়ে দুয়ে কেন যেন স্যার বলে, ইন্ডিয়া পাকিস্তানে আক্রমণ করেছে, তাদের ওখানে নাকি 9টা সন্ত্রাসী ঘাঁটি আছে, সেই সন্ত্রাসী ঘাঁটিকে লক্ষ্য করে তারা সেখানে ক্ষেপণাস্ত্র চালিয়েছে। এই যে সন্ত্রাসী ঘাঁটি, সন্ত্রাসের আস্তানা, এইগুলো তো ভারতের আগে বলতো না, এখন বলতেছে। তার মানে বোঝা যায় আমাদের সন্ত্রাসের রানী দিল্লিতে থাকার কারণে এই সন্ত্রাসের প্রোডাকশন মোদির মাথায়ও ঢুকেছে। কথা ঠিক কি না? তবে আমরা মোদিকে সাবধান করি, মোদি বুড়ো বয়সে আইসা তোমার ক্ষমতা এখন টালমাটাল অবস্থা। আমি ভারতে এই বছর যাইতে পারি নাই, বুবু যাওয়ার পর থেকে আমাদের ভিসা বন্ধ, সেজন্য এবার যাইতে পারি নাই। বিগত 10 বছর ধরে আমি ইন্ডিয়াতেও মাহফিল করি। মোদির অবস্থা যে ভালো না সেটা মোদি টের পেয়েছে, সেজন্য ইচ্ছে করে এই যুদ্ধটা বাঁধিয়েছে। ইচ্ছা করে হোক আর অনিচ্ছাকৃত হোক, যুদ্ধ যখন বেঁধেছে তখন আমরা মোদিকে সাবধান করতে চাই। মোদিজি, আপনি সাবধান হয়ে যান, পরাজয় আপনার সুনিশ্চিত। কারণ আমরা এই যুদ্ধের মাধ্যমে গাজওয়াতুল হিন্দের প্রতিধ্বনি শুনতেছি, কথা ঠিক কিনা? আল্লাহ রসুলের সেই ভবিষ্যৎবাণী, হিন্দুস্তানের সাথে একটা যুদ্ধ হবে, ওই যুদ্ধে যারা অংশগ্রহণ করবে রব্বুল আলামিন বিনা হিসাবে তাদেরকে জান্নাত দান করে দেবে। বাংলার তৌহিদি জনতা, যদি এই যুদ্ধের মাধ্যমে গাজওয়াতুল হিন্দের সেই সূচনা হয়ে থাকে, আর যদি প্রকাশ্য সেই গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের সাথে মুসলমানদের সেই যুদ্ধ যদি বেঁধে যেয়ে থাকে, তাহলে বাংলার তৌহিদি জনতার কাছে জানতে চাই, আপনাকে জান্নাতে যাওয়ার জন্য গাজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি নিয়ে জিহাদের ময়দানে নামতে রাজি আছেন কারা কারা? হাত তুলে দেখাও। এই যুদ্ধে ভারতের পরাজয় সুনিশ্চিত। ভারত এই যুদ্ধে ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে যদি এটা গাজওয়াতুল হিন্দ হয়ে যায়, ঠিক কি না? আর এমনি প্রকাশ্য আমরা দেখতেছি পাকিস্তানের পক্ষে অনেকেই আছে, ভারতের পক্ষে শুধু আমাদের লেডি ফেরাউন ছাড়া আর কেউ নেই। কথা ঠিক কি না?